শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও মোটামুটি এখন আপাতত একটু ভালো আছি। কিছুদিন হলো আমি ভিডিও দিতে পারছিই না, আমার খুব শরীর খারাপ ছিল। তো আজকে আমার একটু শরীর খারাপ থেকে একটু একটু ভালো লাগছে, তার জন্য আমি আজকে কথা দিচ্ছি। ভিডিও তো দিয়েছি কিন্তু কথা দিতে পারিনি, তার জন্য সরি চাইছি। তো ওর জন্য কথা বলতে পারিনি, গলা ব্যথা। আর আমার গলা ব্যথা হলে আমার গলা বসে যায়, একদম আমি কথা বলতে পারি না, গলাটা বসেই যায়, একদম ব্যাটা ছেলেদের মতো কথা লাগে। ওর জন্য আমি কথা ভিডিওতে দেওয়াই হয়নি। তো একটা মিউজিক দিয়ে ভিডিও ছেড়ে দিয়েছি, কিন্তু আপনারা আমাকে অনেক সহযোগিতা করেছেন, দেখেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এ কিছু বাজার থেকে উল কিনে নিয়ে এসেছি, তো একটা সোয়েটার বানাবো। সোয়েটার বানানো, সোয়েটার তো চল উঠেই গেছে, কিন্তু আবার বানিয়ে পরলে না দেখতে বেশ ভালোও লাগে, বোঝা যায় কোনটা মেশিনে তৈরি আর কোনটা হাতে তৈরি, দেখতে কিন্তু অপূর্ব লাগে। তো আমি অনেক দিন যাবৎ ছেড়ে দিয়েছি, উলের কাজ আমি করিই না। আমি তো বেশিরভাগ কাটিংয়ের কাজ করি, মানে সেলাই পড়াই, এই ব্লাউজ বানাই, শাড়ির পাড় বসাই, পিকো করি, এসব করি। তো সবাই তো উল বুনছে দেখে খুব ভালো লাগলো। আর আগে একটা আমি বুনেছিলাম, পায়েলের বাবার জন্য একটা সোয়েটার বুনেছিলাম, আমার ছোটো মামার জন্য একটা মাফলার বুনেছিলাম, আর কিছু কিছু একটা টুপি বুনেছিলাম, এই টুকটাক বুনেছি। তো এখন আপাতত অনেক দিন যাবৎ হলো আমার কাটা উল কাটা ধরাই হয়নি। তো দেখি, চেষ্টা করে দেখি এখনও মনে আছে কি না, তার জন্য আজকে শুরু করেছি। জানি না কতদিনে শেষ হবে, তো শুরু তো করেছি, শেষটা একদিন হবেই। শুরু করে দিয়েছি রিব বুনতে, রিব বুনে বুনছি রেড কালার দিয়ে। তারপরে আমি ভাবছি দুটো কালার দিয়েই বুনবো। তো ওই সবুজ কালারের উলটা নিয়ে এসেছি রেডে আর সবুজে। হ্যাঁ, সবাই বলছে, বিশেষ করে পায়েল বলছে মা ভালো লাগবে না, তুমি ব্ল্যাক নিয়ে এসো, ব্ল্যাক দিয়ে রেড দিয়ে বুনবে তাহলে দেখবে ভালো লাগবে। আমি ঠিক আছে তাই হবে। তো সবুজটা আমি রেখে দিচ্ছি, এখন আপাতত বুনবো না। এখন আপাতত রিবটা আমি রেড কালার দিয়ে বুনে রেখে দেবো, পরে আমি ব্ল্যাক কালারের উল নিয়ে আসবো, তারপরে আবার বুনবো। এখন বাজারে আর যাওয়া হয়নি এখন আপাতত, তো এটাই বুনে রেখে দিই। তো এখন বাড়ির অনেক কাজ আছে, এই উলটা বুনে রেখে দেবো। পরে আমি এবারে ধরো বাসি কাজ সারতে হবে, রান্নাবাড়ি আছে, সব আছে পড়ে, এখন এইটুকু আগে করে রেখে দেবো।
আমি একটু টাইট করে বুনি, তার জন্য একটু দেরি হয় আমার, কিন্তু বুনুনিটা বেশ শক্তপোক্ত হয়। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, আমি রিয়েল লাইফে আর কি আমি ছেলেকে কিভাবে পড়াই, কি কষ্ট করে পড়াই। ছেলে আমার খুব চঞ্চল, ওকে পড়ানো মানে কারো অত সাধ্য নেই।
দশ টাকা রসুন, দশ টাকার পেঁয়াজ, একটা
তো আমি তো মা, আমাকে তো পড়াতেই হবে, তো সেইটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। দেখবেন ভিডিওটা কেমন লাগছে, কমেন্ট করে জানাবেন। আর এই তাকটা নিয়ে এসেছি, পুরনো পুরনো তাক, বই রাখার খুব কষ্ট হয়, আর জোর ওই তাকটা নিয়ে এলাম বই রাখবার জন্য।
ওই সাইডটা আমি করে দিচ্ছি, তুই পড়।
হয়ে গেছে।
তো রং করা হচ্ছে, ওর বাবা কিছুটা রং করলো, এবার আমিও কিছুটা রং করব।
ও এখনো গল্পটা পড়া হয়নি, পড় তুই, এখনই করে দি বলে দিচ্ছি, পড়।
ওকে একদিকে পড়াচ্ছি, একদিকে রং করছি।
বলে দাও বাবা
তোর বাবা বলে দেবে, পড়।
ভিডিওটা দেখবেন।
দেখো বাবা বলে দিয়েছিল, আমি পেরে গেলাম।
তুই পড়, তুই পড়তে থাক, আমি গিয়ে
বাবু হ্যাঁ, তাকে বলো তুমি আমাকে ডাটা দিয়ে মারলে কেন?
ডাটা দিয়ে মারবো। পড়তে বললাম, বসছিলি না কেন পড়তে? পড়তেই বসতে চায় না, পড়তে বসবি তারপর তো আমি কাজ করব,
তুমি একটা জিনিস জানো যে তোমার সব জিনিস আমার কাছে আছে।
আমি কাজ করব, কাজ করতে করতে তোকে আমি পড়াবো। হ্যাঁ, তুই পড়তে বসাতে গেলে আমাকে ডাটা দিয়ে, লাঠি দিয়ে, বাড়ি দিয়ে তারপরে গা পড়তে বসাতে হচ্ছে।
না,
তোকে পড়তে হবে, তুই জেনে রাখিস, তোকে করতেই হবে।
আমি করবো না, আমি করবো না।
দাঁড়া আসছি, দাঁড়া, এটা একটু রংটা করে দিতে দে, তারপরে আসছি।
আসো।
দাঁড়া, চলো দেখি আমি ওর পড়াটা ধরবো। হয়ে গেছে রং।
কিসমে কিতনা
কি হলো, অমনি করে উপরে বসে আছিস কেন? পড়,
আমার ইচ্ছা। কাল থেকে স্কুল, কাল থেকে স্কুল শুরু হবে, আজকে আমি সারাদিন ফ্রিতে থাকবো।
রংটা হয়ে গেছে। হ্যাঁ
কাল থেকে স্কুল শুরু হবে, আজকে আমি ফ্রিতে থাকবো।
হয়েছে তোর? বল,
হ্যাঁ,
ওইখানে বল। চশমাটা কোথায়?
অন্ধ
ছাত্রবৃত্তি বানান কর।
ছয় তরফলা বয়ডি তৈতে ছয় তরফলা বয়ডি তৈতে
এইখানটা বসে, এইখানটা। হ্যাঁ, ক্লাস
কলাস কয়লা একাতাবিশ মানে দন্ত
দো, আগের দিনও ভুল করেছিলি, আজ ভুল।
এক দুই
হাত পা। তিন চার রবীন্দ্রনাথ স্পেলিং বল।
সোজা। র বয় দীর্ঘ রবীন্দ্র র বয়সী রবীন্দ্র র বয় দীর্ঘ র বয় দীর্ঘ দন্ত নয় রফলা দন্ত নয় একাত্তর
আবার বয় হসি, এটা জোরে বল, তুই কি মেয়ে ছেলে? জোরে বল।
র বয় দীর্ঘ র বয় রবি র বয় দীর্ঘ রবি দন্ত নয় রবীন্দ্র দন্ত নয় একাত্তর নাথ রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুর ঠাকুর
বিশ্বনাথ,
বিশ্বনাথ নেই তো সেটাই তো।
শিবনাথ,
তাহলে শিবাসী দন্ত নয় একাত্তর নাথ
শ্রেণী।
শ্রেণী দাগ দাওনি।
এই তো দাগ আছে, দেখাবো?
দাগ দাওনি।
দেখালে কটা মার খাবি যদি নিচে দাগ থাকে।
শ্রেণী তার ফলা দন্ত।
হুম, নয় দীর্ঘি মধ্যাহ্ন নয়, আগের দিনও বলেছিলাম মধ্যাহ্ন নয় দীর্ঘি।
বইয়ের তাকটা ঘরের মধ্যে রাখলাম।
ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।